এত সুন্দর একটি জায়গা, এটা কোথায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
তো আজকে এই
আজকে আমি একটা recipe করে দেখাবো। গরমের মধ্যে হয়তো অনেকেই মাছ মাংস খেতে খেতে, মানে তেলযুক্ত মশলাজাত খাবার খেতে খেতে শরীরে খুবই খারাপ লাগছে বা অনেক সমস্যাই হয় এই সময় তেল জাতীয় খাবার খেলে বা বেশি মশলা দিয়ে খাবার খেলে। তো তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি, এই রেসিপিটি একবার খেলে মুখে লেগে থাকবে। যারা আর কি কাঁকরোল পছন্দ করে না তারাও খুব পছন্দ করবে এবং প্রায়ই এটা এই রেসিপিটা খেতে যাবে এবং তার সাথে কাঁকরোলও খাওয়া হয়ে গেল, এই পুষ্টিসম্মত একটি সবজি। তো আজকে আমি দেখাবো কিভাবে এই রেসিপিটি আমি করেছি।
তো সবার আগে
আমি কাঁকরোলটি দুই ফালি করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর ভালোভাবে যখন সিদ্ধ হয়ে এসেছে, আমি দেখেছি যে নরম হয়ে এসেছে, তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে জলগুলো ফেলে দিয়ে ছেঁকে নিয়েছি। এরপর এই যে ভিতর থেকে পুরগুলো আমি চামচ দিয়ে খুব আস্তে আস্তে বের করে নিচ্ছি। পুরগুলো খুব সাবধানে বের করে নিতে হবে যাতে কাঁকরোলটা ভেঙে না যায়। যেহেতু সিদ্ধ করা, তো কাঁকরোলটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তো খুবই সাবধানে পুরগুলোকে বের করে নিতে হবে। তো আমি যেখানে পুরগুলো বের করে নিয়েছি, আর সাথে আমি বেটে নিয়েছি সরিষা। তো সরিষার সাথে আমি দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আমি পুরগুলো একসাথে দিয়ে এরপর হলুদের গুঁড়ো, এরপর মরিচের গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, ভিতরে যাতে বিচিগুলো একদম ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো পরিমাণে দানা না থেকে থাকে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর কাঁকরোলগুলো হাতে নিয়ে আমি একদম চেপে চেপে সবগুলো পুর ভরে দিচ্ছি, একদম মানে পুরো ভরাট করে দিতে হবে। তাহলে খাওয়ার সময় আর কি হবে, মানে একদম ভাতের সাথে নিলে একদম মানে কামড় দিলে কামড়ের সাথেই একদম মনে হবে মুখে একদম পুরো পটলের পুরটা আর এই যে যেই এই মানে সরিষাটা থাকে সেটা পুরোটা মুখে ছড়িয়ে যাবে। তো আমি পুরো মানে কাঁকরোলের এপাশ ওপাশ সুন্দর করে লাগিয়ে দিচ্ছি যাতে খাওয়ার সময় মশলার স্বাদটা ভালোভাবে মুখে আসে। তো আমি এই তো চারোটা কাঁকরোল খুব সুন্দরভাবে পুরগুলো ভরে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিয়েছি, যেহেতু মোটামুটি ডুবো তেলেই ভাজতে হবে, তো আমি একটু ভালো পরিমাণেই তেল দিয়ে নিয়েছি। এরপর আমি দেখলাম হাত দিয়ে যে তেলটা গরম হয়ে আসছে কি না। তো এরপর আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি, একে একে চারটা কাঁকরোল দিয়ে দিলাম।
চুলার
আঁচটা একদম কমেও রাখবো না আর একদম বাড়িয়ে দিব না, তো সেই পরিমাণে ভেজে নিয়েছি, এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো আমি এই যে নামিয়ে, তো এই তো আমার আজকে কাঁকরোলের recipe এই পর্যন্তই। আর এখানে আমি আবার সন্ধ্যার দিকে ঘুরতে বের হয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো এই প্লেসটা মানে এত সুন্দর কি বলবো, মানে মন খারাপ লাগলে আমি এখানে চলে আসি, আমার একদম সাথে সাথে মনটা ভালো হয়ে যায়। এটা আসলে একটা রুফটপ, তো আমি প্রায়ই এখানে আসি।